হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে পুজোর স্পেশাল একটি ভিডিও নিয়ে। আপনারা এখনও কেনাকাটা করো নাই, দ্রুত কিন্তু আমাদের ভিডিও দেখে কেনাকাটা করে নাও, কারণ পুজো কিন্তু অলরেডি চলে আসছে, আর কিন্তু বেশি দিন নাই, দেখতে দেখতে সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যারা এখনও চিন্তা করতেছো ভালো ড্রেস কোথায় পাবে একটু বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু এই ভিডিও। তারা হচ্ছে ভিডিওটা দেখে এই বাজেট ফ্রেন্ডলি কিন্তু খুবই সুন্দর পাকিস্তানি ডিজাইনের মধ্যে লাক্সারি শিফন ফ্যাব্রিক্স এই ড্রেস কালেকশনগুলো তোমরা পারচেস করে নিতে পারো। দুইটা কালার থাকবে, খুবই সুন্দর। যারা একটু হালকা কালার পছন্দ করে আমার প্রিয় আপুরা, তারা এই কালারগুলো নিয়ে নিতে পারো। তো শুরুতে হচ্ছে আমরা মিন্ট কালারটা দেখবো। ভিডিওটা যারা দেখতেছো তারা একটা করে কিন্তু ভিডিওটা লাইক করে দিবে, শেয়ার করে দিবে, বেশি বেশি করে কমেন্টস করে দিবে। আমরা এটা কিন্তু একটু বাজেটের মধ্যেই পেয়ে যাব, খুবই সুন্দর গর্জিয়াস লাক্সারি কাজের মধ্যে। ভিতরে কিন্তু ইনারে কাপড় দেওয়া থাকবে। দেখো জাস্ট কাজ থেকে কাজের ফিনিশিং দেখো, মাশাআল্লাহ এত সুন্দর কাজের ফিনিশিং। পুরোটা ড্রেসে এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি তোমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবা। ভিতরে কিন্তু ইনারের কাপড় সেট করা থাকবে। আমি ড্রেসের প্যানেলটা দেখাই দিব। প্যানেলে দেখো কত সুন্দর করে কাটওয়ার্কের কাজ, হ্যাঙ্গিং টার্সেল এর কাজ করা রয়েছে, ভিতরে ইনারের কাপড় দেওয়া থাকবে। হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ এত সুন্দর একটি ফোর পিস কালেকশন আজকে তোমাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। হাতাতেও কিন্তু কাজ থাকবে। তো এটা ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়ের মধ্যে থাকবে। ইভেন ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো ওড়নার কিন্তু এই দুই পাশের লেয়ারে কিন্তু তোমরা হচ্ছে কাজ পেয়ে যাচ্ছ। তো যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই হচ্ছে ভিডিও শেয়ার করে দিবে। এইটা কিন্তু তোমাদের জন্য অফার প্রাইস দিয়ে দিব মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা তোমরা খুবই সুন্দর লাক্সারি কাজে ফোর পিস কালেকশন পেয়ে যাবে। এটা আরও একটি কালার রয়েছে, খুবই সুন্দর আরো একটি কালার, সেটা কালারটা দেখাই দিব। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে দিবে আপিরা। পুজো শেষ হলে কিন্তু এই সুন্দর সুন্দর অফারগুলো শেষ হয়ে যাবে, তাই পুজো থাকাকালীন তোমরা এই সুন্দর সুন্দর অফারগুলো লুফে নিতে পারো। সামনে ওয়েডিং সিজন চলে আসতেছে, তো বিয়ে শাদী তো আমাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস প্রয়োজন হয়। তো বিয়ে শাদী প্রোগ্রাম, পুজোর প্রোগ্রাম, সব প্রোগ্রাম মিলেই কিন্তু তোমরা অফারে প্রিয় মানুষদেরকে গিফট করার জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। প্রাইসও কিন্তু বাজেটের মধ্যেই থাকবে মাত্র উনিশশো টাকা। উনিশশো টাকা হলে লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের খুবই সুন্দর ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ।